রিজনেবল প্রাইজের মধ্যে দেবো।
তো আজকের
আজকের প্যাকেজের মূল্য পার পিস এক লক্ষ নয় হাজার করে দাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামে আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের উন্নত মানের সাত পিস গরুর একটা প্যাকেজ তিনি রেখেছেন। তো এখানে কি কি জাতমানের গরু আছে এবং কেমন কি দাম দর রাখবে সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই চলছে।
তো আজকে মোট গরু কালেকশন আছে
আজকে গরু কালেকশন আছে সাত পিস। এই সাত পিস গরুই আমি দর্শক ভাই বন্ধুদের উদ্দেশ্যে আমি প্যাকেজ আকারে দেখাবো। তো আজকের এই সাত পিস গরুই আমার দুই হাজার ছাব্বিশ সালের একবারে রেডি কালেকশন এবং দাতা কালেকশন।
রেডি কালেকশন এবং দাতা কালেকশন দুই হাজার ছাব্বিশ উপযোগী একদম রেডি কালেকশন।
জি, রেডি কালেকশন এবং দাতা কালেকশন। তো দর্শক ভাই বন্ধুদের উদ্দেশ্যে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমানের কথা বলবো, ওজনের কথা বলবো, পরিশেষে রিজনেবল প্রাইজের মধ্যে আজকের প্যাকেজের মূল্য দেব।
তো আজকে কি লাস্টে একটা ধামাকার প্রাইস দিবেন।
জি
তো চলুন দেখি আজকের কালেকশন। আজকের লটের প্রথম কালেকশন কি জাত এটা?
জি, এটা শাহিওয়াল ব্রিডের গরু।
মাশাল্লাহ, দর্শক বন্ধুরা, জাত মানে একটা শাহীওয়াল ব্রিডের গরু। গরুটার
গরুটি হাইটটা দেখান, চূড়া, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু দেখান। গরুটার অলরেডি দাঁত পাশাল হয়ে গেছে, সর্বোচ্চ এক মাস সময় লাগবে এই গরুটার দাঁত।
সর্বোচ্চ এক মাস সময় লাগবে।
জি,
দর্শক বন্ধুরা, গরুটা দুই পাশ থেকে খুব সুন্দরভাবে দেখবেন কতটা কোয়ালিটি ফুল।
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ বাইশ হাজার দাম
সিঙ্গেলে নিতে চাইলে এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া দাম আর কি,
চাওয়া দাম। এটা দাম দর আলোচনার সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবেন।
জি,
দর্শক বন্ধুরা, সিরিয়ালের এক নম্বর গরু দেখলাম একটা শাহীওয়াল ব্রিডের কালেকশন। এবারে পরবর্তীতে আমরা দুই নম্বরে চলে যাই,
এটা ভাঙ্গা শাহিওয়াল যাকে বলে, কিন্তু হিউজ জায়গা আছে ওর মাংস লাগানোর।
ভাঙা শাহীওয়াল।
এই গরুটা একটু ভালো করে দেখান কাছে।
এটার দাঁতের কি অবস্থা?
এটা দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে, একটা ইন্ডিয়ান ভাঙা শাহীওয়াল। দর্শক বন্ধুরা, মাংস লাগার কিন্তু হিউজ জায়গা আছে, এই পাশ থেকে দেখাই, সরাই দেন এদিকে। মাশাআল্লাহ, শিংটা দেখলে বুঝতে পারবেন যে এর বয়সের কি অবস্থা এবং এর নাভি কম্বলগুলা দেখবেন দর্শক বন্ধুরা।
জি, আসলে শীতের আবহাওয়া তো সত্য প্রবাহ চলছে, এই কারণে গরুটার অরিজিনাল কালার কিংবা দেখানো যাচ্ছে না, তো যতটুকু সম্ভব ততটুকু দেখান।
দর্শক বন্ধুরা দেখবেন সিরিয়ালের দুই নাম্বার কালেকশন শাহীওয়াল ব্রিডের একটা কালেকশন, ইন্ডিয়ান ভাঙা একটা শাহীওয়াল।
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ আঠারো হাজার টাকা দাম।
দর্শক বন্ধুরা, এক লক্ষ আঠারো হাজার টাকা চাওয়া দাম, সেক্ষেত্রেও তো দরদামের ব্যবস্থা আছে, সীমিত সম্মানে রাখবেন।
জি, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
তো দর্শক বন্ধুরা, সিরিয়ালের দুই নাম্বার কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে আমরা তৃতীয় কালেকশনে চলে যাই।
এটা কি জাত?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে, মানে লালের সঙ্গে কাজলা কাজলা রং আছে।
আনকমন একটা কালার দর্শক বন্ধুরা, লাল এবং কালোর মিশ্রণে কতটা সুন্দর একটা কালেকশন,
জি, গরুর চোড়ার গেট আপ, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু দেখায়, নাভি পার্সেন্টেজ এবং পাওগুলা দেখায় যে কত স্টেট, কত মোটা।
একদম সুঠাম দেহের একটা কালেকশন দর্শক বন্ধুরা। এটার অ্যাভারেজ ওয়েট কেমন আসবে?
এই আজকের যে প্যাকেজ, আমার সাত পিসের প্যাকেজ, এই সাত পিসের প্যাকেজের মানে ওজন আসবে, মাংসের ওজন আসবে অ্যাভারেজ চার মণ করে।
অ্যাভারেজ চার মণ করে আসবে।
জি,
দর্শক বন্ধুরা, সিরিয়ালের তিন নাম্বার কালেকশনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর মাথাটা এবং এর চূড়া
এটাও কিন্তু দাতা কালেকশন, এটাও কিন্তু দাঁতে অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে। চামড়াটা টানিয়ে একটু দেখায়, হিউজ জায়গা আছে এবং সময়ও আছে।
অলরেডি জি হিউজ পরিমাণ জায়গা আছে দর্শক বন্ধুরা মাংস লাগানোর। দর্শক বন্ধুরা, সিরিয়ালের তৃতীয় কালেকশন দেখতে পাচ্ছি। এটা সিঙ্গেলে দাম দর কেমন রাখবেন?
এটা ছিঙ্গেলে একুশ হাজার দাম, এক লক্ষ একুশ হাজার দাম, আলোচনার সাপেক্ষে দরদাম করে নিন।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন দর্শক বন্ধুরা।
জি,
সিরিয়ালের তৃতীয় কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। সুঠাম দেহের একটা কালেকশন দেখলাম, যাতে শাহিওয়াল বিডের একটা কালেকশন ছিল। এবারে পরবর্তীতে আমরা চতুর্থ কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ
পার্সেন্টেজ কম এক পিস গরুরও নাই, পার্সেন্টেজ অবশ্যই দেখে নেবে, কারণ খামারি ভাইরা যদি পার্সেন্টেজ চিনতে ভুল করে তাহলে তার গ্রোথটা কখনো আশা করতে পারবে।
দর্শক বন্ধুরা, নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার মাশাআল্লাহ, দাঁতে দুইটা হয়ে গেছে এবং হিউজ পরিমাণে কিন্তু মাংস লাগার জায়গা আছে।
এটাও কিন্তু অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে। চামড়াটা একটু টেনে দেখায়,
আপনারা গরু সিলেক্ট করার সময় অবশ্যই দেখবেন জাতমান এবং চামচুচা ঢিলা আছে কিনা। আপনারা দেখেন দর্শক বন্ধুরা যে মাংস বেশি আছে কিন্তু আপনার চামচু পার্সেন্টেজ কম আছে, সেই গরুগুলো কিন্তু অল্প সময়ে আপনি ফ্যাটেনিংয়ে উন্নত করতে পারবেন না।
পার্সেন্টেজ কম আছে।
কিন্তু এই ধরনের কালেকশনগুলা যেগুলা মাংস লাগার জায়গা আছে, পার্সেন্টেজ আছে, সেগুলা কিন্তু আপনি অল্প দিনেই তৈরি করে নিতে পারবেন। সিরিয়ালের চতুর্থ কালেকশন, এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা ছিঙ্গলে ছিঙ্গলে নিতে চাইলে এক লক্ষ বাইশ হাজার দাম।
এক লক্ষ বাইশ হাজার টাকা। সেক্ষেত্রেও
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। সেক্ষেত্রেও কিন্তু সম্মানের ব্যবস্থা প্যাকেজ আকারেও আছে এবং সিঙ্গেল আকারেও আছে।
সম্মানের ব্যবস্থা আছে। দর্শক বন্ধুরা, সিরিয়ালের পঞ্চম কালেকশনে আমরা চলে যাই। কি জাত এটা?
এটাও শাহিওয়াল বেডের গরু, এটাও অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে।
এটা অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে দর্শক বন্ধুরা। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন, এর চূড়ার গেট আপটা দেখবেন মাশাআল্লাহ, এবং মাথাটা দেখবেন এবং চামচুচা, নাভি কম্বল, পাওগুলা দেখবেন কতটা মোটা এবং কতটা স্ট্রেট একটা গরু। দর্শক বন্ধুরা, সিরিয়ালের পঞ্চম কালেকশন, এটার বয়সটা এবং ওজনটা কেমন আছে?
এটা অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে।
অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে,
এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ ষোলো হাজার টাকা দাম রাখে।
এক লক্ষ ষোলো হাজার টাকা দাম। দর্শক বন্ধুরা, সিরিয়ালের পঞ্চম কালেকশন দেখলাম, একটা শাহিওয়াল বিডের কালেকশন ছিল। এবারে পরবর্তীতে মাশাআল্লাহ অস্থির একটা কালেকশন,
জি, এটা শাহিওয়াল বেডের গরু, এটাও অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে।
এটা অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে। দর্শক বন্ধুরা, গরুটা কতটা সুঠাম দেহের অধিকারী দেখবেন এবং চামচুচা কতটা ঢিলা দেখবেন মাশাল্লাহ। আইনাল সাহেব, আপনি একই সঙ্গে এত পার্সেন্টেজের গরু কিভাবে কালেকশন করেন?
যে আমি তো এক জায়গা থেকে এত পার্সেন্টেজের গরু কালেকশন করিনি, আমি বিভিন্ন চরাঞ্চল বিভিন্ন জায়গা ঘুরে আমি এক পিস দুই পিস করে কালেকশন করি।
এক পিস দুই পিস করে কালেকশন করে একই সঙ্গে একটা প্যাকেজ সাজান।
জি,
তো সিরিয়ালের ষষ্ঠ কালেকশন, এটার ধামাকা কি আছে?
এটা এক লক্ষ তেইশ হাজার দাম।
অনলি এক লক্ষ তেইশ হাজার টাকায় এ ধরনের সুন্দর একদম এ গ্রেডের
জি, এটা সিঙ্গেলেও নিতে পারবে, প্যাকেজ আকারে নিলে। প্যাকেজ আকারে যে আমি রিজনেবল প্রাইজের মধ্যে আজকের প্যাকেজের মূল্য দেবো এবং সিঙ্গেলের যে রেটের কথা বলছি সিঙ্গেলেও দরদাম করে নিতে পারবে।
সিঙ্গেলে দরদাম করে নিতে পারবে।
জি,
সিরিয়ালের সব সপ্তম কালেকশনে চলে যাব দর্শক বন্ধুরা। ষষ্ঠ কালেকশন দেখলাম
এটাও শাহিওয়াল বেডের গরু, এটা সর্বোচ্চ এক মাস সময় লাগবে দাঁততে।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, সিরিয়ালের সপ্তম কালেকশন, এটারও জাতমান তো শাহিওয়াল ব্রিডের মধ্যে।
এটাও শাহিওয়াল বেডের গরু।
দর্শক বন্ধুরা, গরুটার কালারটা দেখবেন এবং বডি স্ট্রাকচারটা দেখবেন, চূড়াটা এবং মাথাটা এবং খাওয়ার ধরনটা মাশাল্লাহ।
জি,
এটা সিঙ্গেলের দাম দর কেমন রাখবেন?
এটা সিঙ্গেলে এক লক্ষ বিশ হাজার দাম।
এক লক্ষ বিশ হাজার টাকা। সেক্ষেত্রেও তো সম্মানের ব্যবস্থা পাবে।
সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আজকে লটে মোট সাত পিস কালেকশন দেখলাম। সাত পিসই কিন্তু দুই হাজার ছাব্বিশের একদম রেডি কালেকশন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুঠাম দেহের এক অধিকারী সব গরু এবং এ গ্রেডের সব কালেকশন। আইনাল সাহেব, আজকে মোট সাত পিস।
জি, সাত পিসের প্যাকেজ, এই সাত পিস গরু আমি দর্শক ভাই বন্ধুদের উদ্দেশ্যে সিঙ্গেল আকারে দেখালাম, জাতমানের কথা বললাম, বয়সের কথা বললাম এবং আলাদা আলাদা দরদামের কথা বলেছি।
জি,
সিঙ্গেল আকারেও নিতে পারবে এবং প্যাকেজ আকারে আমি বলেছি যে আজকের প্যাকেজের মূল্য রিজনেবল প্রাইজের মধ্যে দেবো।
তো আজকের
আজকের প্যাকেজের মূল্য পার পিস এক লক্ষ নয় হাজার করে দাম।
মাশাল্লাহ দর্শক বন্ধুরা পার পিস এক লক্ষ নয় হাজার টাকা।
জি, সেক্ষেত্রে সম্মানীয় ব্যবস্থা আছে ইনশাল্লাহ, এবং প্যাকেজ আকারেও আছে, সিঙ্গেল আকারেও সম্মানের ব্যবস্থা।
সেক্ষেত্রেও তো সম্মানের ব্যবস্থা রাখবেন, দরদাম করে নিতে পারবে।
জি,
দর্শক বন্ধুরা, স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, সকলে গরু নিতে যোগাযোগ করবেন এবং সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।